বন্ধুরা, পশু পাখিরা ফানি আর কত বদমাশ হয়ে থাকে তা আপনারা ভালোভাবে জানেন, কিন্তু কি এমনও অনেক লোক আছে যারা প্রাণীদের সম্পর্কে কিছুই জানে না। এজন্য আজ আমরা এমনই কিছু ফানি ক্লিপস দেখাবো যা আপনাদেরকে হাসিয়ে তুলবে। আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কোনো কুকুর কিভাবে ফোনে গালি খায় তা দেখেছেন? না দেখে থাকলে আমাদের এই ফানি ক্লিপটি দেখুন।
আচ্ছা, তুমি কার সঙ্গে আছো? ওই মাদার চোদের সঙ্গে? ওই মাদার চোদ তো এতই হারাম, ওই সাওয়া চোদের বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকানি মারবো সারা শুয়োরের বাচ্চা।
এবারে এই কুকুরটার অবস্থা দেখুন, কুকুরটা কিভাবে ফেসে গিয়ে এই কথাটা বলতেছে। আপনারা কখনো কুকুরের এই লেভেলের হাঁটার গেট আপ সেট আপ দেখেছেন? না, মানে এই মালটার গেট আপ সেট আপ অন্যরকম।
জিন্দেগিতে যা করছি মাটির উপরে, মইরা যাবো তো মাটির ভিতরে।
পাশে থাকার কুকুরটা এই কথাটা কইতাছে।
ये क्या तमाशा लगा रखा है तूने?
বাইক নিয়ে মজা করতে গেলে কিছু না কিছু রিটার্ন গিফট দিয়ে থাকে, যেমন এই ক্লিপটা দেখে নিন। এ মালে কি লেভেলের প্লেয়ার হলে হইতে পারে, চাকা টাকা খুইলা স্টিয়ারিং বাদে গাড়ি চালাইতে আছে। এ মালের কি লেভেলের অভিজ্ঞতা থাকলে চাক্কা বাদে গাড়ি চালাইতে পারে ভাই। আজকাল কুকুর কে বলেছে সুখে নাই, কিভাবে ডান্স দিতেছে এই ক্লিপটা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। তো মনে হয় এই কুকুরটার বিয়ে শাদী লাগছে, যার কারণে এই মালে এত খুশি। আজকাল সাপ যতই স্ট্রং হোক আর যতই বড় হোক, বেজির সামনে তারা কিছুই না, যেমনটা এই ক্লিপটি ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। কন্ট্রোল বলে লাভ নাই, এই মালে ধরছে মানে দুর্বল বানাইয়া ছাড়বো। তো এই কুকুরটা ধ্যানে আছে, ধ্যানে থাকা অবস্থায় মশাই ডিস্টার্ব করতে আছে। তো এই কুকুরটার কথা হচ্ছে এটা। তো এই বিড়ালটা এই সাপটাকে এই কথাটা কইতে আছে। আর এই নিরীহ সাপটার কথা হচ্ছে এটা।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তো বন্ধুরা, এই বিড়ালটার কথা হচ্ছে এটা।
চল গেছে, টুপি গেছে, এবার চান্দি চলে যাইব, মানে তোর মাথার খুলে উড়াই দিব।
আজকাল যারা গাড়ি খায় মদ চালায় তাদের অবস্থা কিছুটা এরকম নয় হয়।
আজকাল বাইক নিয়ে মজা নিতে গেলে কিছু না কিছু রিটার্ন গিফট দিয়ে থাকে, যেমনটা এই ক্লিপটাও দেখুন।
জিন্দেগিতে যা করছি মাটির উপরে, মইরা যেমন তো মাটির ভিতরে।
মাটির নিচে গার্মে ডান্ডা হাত মে হারিকেল দেয়গা। এবারে এই কুকুরের বিচির মধ্যে পানি ঢাললে কি অবস্থা করে এই ক্লিপটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন।
হিলা ডালা না।
বন্ধুরা, এবারে তিনটা কুকুরের অবস্থা দেখুন। এরা শুকনো মদ খায়, ভিজা গাঁজা খায়, এদের এই অবস্থা। বন্ধুরা, এই কুকুরের গেট আপ সেট আপ দেখলে গ্যারান্টি সহকারে হাসতে হবে। বন্ধুরা, এবারে মজাদার ক্লিপটি দেখুন। এই পাগলা এই কুকুরটাকে এই কথাটা করছে আর গাড়াচ্ছে। এই বিড়ালটা হাঁসটাকে এই কথাটা কইতে আছে, ও এই হাঁসটা আবার এই কথাটা কইতে আছে।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
বন্ধুরা, এই বিড়ালটা এই ক্যাকড়ার সাথে পাঙ্গা নিতে যায়, তারপরে কি হলো তা একটু ভালোভাবে দেখুন।
नहीं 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 नहीं, अरे नहीं भाई।
আজকাল ক্যারাটিক দেখাতে কে না পছন্দ করে, যেমন এই লোকটা ক্যারাটিক দেখাতে গিয়ে সিধা উপর মে পৌঁছ গিয়া। আজকাল কুকুরদের গেট আপ সেট আপ দেখলেও অবাক হয়ে যাবেন, যেমনটা এই ক্লিপটাই দেখুন। তিনটার গেট আপ সেট আপ দেখে তো মনে হচ্ছে বিয়ে শাদী লাগছে। এবার দেখুন পাক্কা খেলোয়াড় যারা ড্রাইভার তাদের অবস্থা কি হয় তা একবার ভালোভাবে দেখুন। তো এই মালে ক্যারাটিক দেখাতে যে কি অবস্থা হয়েছে তা একবার ভালোভাবে দেখুন। তো বন্ধুরা, এবারে কুকুর আর বান্দরের কাণ্ডটা দেখুন, মনে হচ্ছে স্বাস্থ্য ভাই আর খালতো ভাই। আপনারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো মজাদার ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।